Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। আজ আমি একটা নতুন ব্যাপার নিয়ে কথা বলবো, যেটা এই বাইক থেকে মাইলেজ কি করে তুমি বেশি বের করবে। আমি এতদিন কত কিলোমিটার চালিয়েছি দেখে দেখে দিচ্ছি, ছশো তিরাশি কিলোমিটার। আর এই ছশো তিরাশি কিলোমিটারে আমি ফুল ট্যাঙ্কি ফুল ট্যাঙ্কি পেট্রোল ভরেছি একবার। আর মাইলেজ কি করে বের করতে হয় সেটা আমি একটু জব্দ করেছি, একটু রপ্ত করেছি বললেও চলে। তো ভাই দেখো, আমি এখন তেলের মাইলেজ কত কি দিচ্ছে সেই ফিচারটাই আমি আনবো এখন। হ্যাঁ, চলে এসছে। তো আমি যেটা বলবো, দেখো এখন আমি যদি এইভাবে গাড়ি চালাই তাহলে চার হাজার আরপিএমে, চার হাজার থেকে বেশি আরপিএমে, আর মাইলেজ দিচ্ছে দেখো সে সিক্সটি এইটটি তাক আছে, জিরো সে জিরো থেকে আশি অবধি আসছে না, আর আমার মাইলেজ দিচ্ছে দেখো এখন ফিফটি। এবার আমি এটাকে কি করব, গিয়ার, এ দেখো গিয়ার পাঁচটি লাগিয়েছি, আর আরপিএমকে আমি এখন ডাউন করব, আর বাইক চলে যাবে ইকো মোডে। আর আমি যদি এইভাবে বাইকটা চালাই তাহলে আমি মাইলেজ কত পাচ্ছি দেখো, কত দিচ্ছে, পুরো আশি দিচ্ছে না, দেখতে পাচ্ছ তোমরা? তাহলে এইভাবে আমি তোমাদের দেখাবো কি করে তোমরা আশির মাইলেজ বের করতে পারো। দাঁড়াও, লাইটে চলে এসেছি, সামনে গিয়ে আবার দেখাচ্ছি। আর একটা দাদা ভাই বলেছো যে তুমি তো আগে বাইকের খুবই খারাপ সাইড বলতে, এখন বলো না কেন? দাদা, খারাপ সাইডগুলো এরপর বসলে না ওই মন মানসিকতা থাকে না যে এর এটা খারাপ। একটা কথায় বাংলায় প্রবাদ আছে না, যে গরুটা দুধ দেয় তার চাটি খাওয়া ভালো। ভাই এর একটা মাইনাস প্রবলেম দুটো তিনটা আছে, আমি আজকে সেই ব্যাপার নিয়ে আলোচনা বাদ পরে করে দেবো। আর মেন আমি যেটা বলতে এসেছি মাইলেজ, দেখো এখন পাঁচ গিয়ারে ফিফটি চলছে, ইকো মোডে চলছে, আর আরপিএম চার হাজারের নিচে। চার হাজারের নিচে তুমি যদি আরপিএম তিন হাজার চার হাজারের মধ্যে রাখতে পারো তাহলে তোমার বাইক আশি মাইলেজ মিটারে শো করছে। আর মিটারে শো করছে মানে আশি বললে সেভেন্টি ফাইভ তো অবশ্যই দেবে, দিতে দিতে মানে বাধ্য বাইক। তাহলে তুমি যদি মাইলেজ বের করতে চাও ভাই, যে আমার বাইকে মাইলেজ, আমার বাইকে সত্তর আশি মাইলেজ আমার লাগবে, তাহলে তোমার বাইক চার হাজার আরপিএমের নিচে দু হাজার তিন হাজার আর চার হাজার আরপিএমের মিডিলে বাইক রেখে পাঁচ গিয়ারে দিয়ে তোমাকে ব্যাস ফিফটি আন্ডার ফিফটি সিক্সটি মধ্য, সিক্সটি দিলে আবার দেখো মাইলেজটা কম দিচ্ছে, আর ফিফটি টু মানে ফিফটি টু সিক্সটির মধ্যে বাইক চালাতে হবে। আর সবসময় ধ্যান রাখতে হবে আরপিএমের কথা, আরপিএম যাতে চার হাজারের উপরে না যায়, তাহলেই মাইলেজ তখনই ঘাটা শুরু করবে। না হলে ভাই আশিতে পুরো আশিতেই পড়ে আছে দেখো। আর সিটি রাইডের জন্য যদি আশি মাইলেজ পাওয়া যায় তাহলে তোমার আর কি চাই। তাহলে অবশ্যই এটা একটা নতুন দিক এ বাইকটার। আর কিছু দিক আমি বলবো পুরো ভিডিওতে যে বাইকটা ও খারাপ কিছু দিক, যেটা তোমরা জিজ্ঞাসা করলে দাদা আগে তো বলতে খারাপ দিকগুলো এখন কেন বলো না। ভাই এর খারাপ দিক আছে, লাইটটা ভালো না। দ্বিতীয়ত সিটে তুমি পিলিয়ন কমফোর্টেবল পাবে না বেশি। তৃতীয়ত এটা পুরো প্লাস্টিকে মোড়া একটা বাইক। চতুর্থত এ বাইকে ডবল চ্যানেল এবিএস নেই, দিলে ভালো হতো, পিছনে একটা ডিস্ক দিলে ভালো হতো। ওর তারপরে কারণ এটা লেগ গার্ড নেই। আর একটা কী করলে অবশ্যই বাইকটা যথাযথ সম্পূর্ণ হতো, কিন্তু ভাই আমি কি বললাম, কোম্পানি দেয়নি, প্রোভাইড করেনি। হয়তো এর পরবর্তী আপডেটে প্রোভাইড করতে পারে। যদি তোমরা বাইক নিতে যাও একটু ওয়েট করো, সামনের বছর দেখো যখন এর থেকে আপ আপগ্রেড মডেল কোম্পানি বের করবে, হয়তো বা তখন দিতে পারবে। এখন তাহলে বাইকটা নিয়ে না। আর বাইকটা যদি এখন নিতে চাও তাহলে ভাই এটাকে কম্প্রোমাইজ করতে হবে। আর তোমরা মিটারের দিক তাকিয়ে দেখো ভাই, আমার কিন্তু এখনও আশি আশি মাইলেজ আমি ধরে রেখেছি। সিটিতে ভিড়ভাট্টার মধ্যেও আমার মাইলেজ আশি দেখাচ্ছে। আর আমি টোটাল ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা তেল ভরেছি। এখনও বাইকে এক দুই তিন ঘাট তেল আছে, আর আধার থেকে এক ঘাট কমে গেছে। আর বাইক চলেছে ছয়শো তিরাশি পঁচাশি কিলোমিটার, তাই তো? তাহলে মাইলেজটা আমি কত পাবো? আর এই বাইকের সার্ভিসিং সাড়ে সাতশো থেকে হাজারের মধ্যে, তো সাড়ে সাতশো থেকে হাজারের মধ্যে সামনেই ব্যাস, আর একশো কিলোমিটার চালালেই একে আমি ব্যাস সার্ভিসিংয়ে ডালতে পারবো। আর সার্ভিসিংয়ে কত কী খরচা আছে সেটাও তোমাদের বলবো। এবার আমি যে কারণটা বলছিলাম তোমাদেরকে যে বাইকটা কি করব, নেওয়া যাবে কি না, বাইকটা নেওয়া না নেওয়া তোমার উপর ডিপেন্ড করবে। তুমি দেখো ভেবেচিন্তে এই এই জেনারেশন নেবে না এরপর আপগ্রেডের পর দ্বিতীয় জেনারেশনে তুমি নিতে চাও, যেটা তোমার ভালো লাগে ভাই তুমি সেটা নাও, সমস্যা নেই।
বাইকটা বসে খুব মজা, চালিয়ে মজা। আর রেগুলার আসা যাওয়ার জন্য খুব অনেক অপশান আছে তোমার কাছে, অনেক অপশান। তুমি যদি একটু স্পোর্টি লুকে যেতে চাও তাহলে এই বাইক আসতে হবে। যদি তুমি যে না নর্মাল আমার সামনে চলে গেল দেখো স্প্লেন্ডার, মানে স্প্লেন্ডার, তো ওরকমের কম বাইক নিতে চাও তাহলে তো নিতেই পারো। অ্যাক্টিভাও তোমার সামনে রয়েছে, অ্যাক্টিভা নিবা, অ্যাক্টিভাও নিতে পারবা। লেকিন যদি বাইক চাও যে না আমি এরকম একটা stylish bike, good looking bike নিতে চাই, যেখানে লোক একটু রাস্তায় গেলে আমাকে দেখবে বা আমাকে বলবে যে এটা কি বাইক গেল, আর তাহলে তোমার এই বাইকটা তুমি আসতে পারো। লুক গুড লুকিংয়ে এক নম্বর, এর উপরে কোনো গুড লুকিং বাইক আমার নজরে একশো পঁচিশ সিসির বাইক নেই। বাদ বাকি আরও অপশান অনেক আছে, গেলে দেখতে পারো, দেখে আসো। আর এটার পর বসে দেখো, আর অন্যগুলোর পর বসে দেখো। তাহলে মাইলেজটা কী করে বের করতে হবে অবশ্যই তোমাদের বলতে পারলাম। আমার ভিডিও যদি তোমাদের লাগে যে এই আশি মাইলেজ কেউ বের করতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, সাবস আর ভিডিওকে সাবস্ক্রাইব করে দিও, আর কোনো সমস্যা হলে কমেন্ট করে দিও, অবশ্যই আমি তোমাদের জন্য উত্তর দেওয়ার জন্য আসি, তুরন্ত জলদি উত্তর মিলে যাবে।